কিভাবে চাষ করলে প্রত্যেকটা গাছ থেকেই মাটি ফেড়ে লতি বের হয়, নতুন চারা বছরের কেমন সময় কেমন জমিতে রোপণ করবেন, কিভাবে গাছ পরিচর্যা করলে লতি বৃদ্ধি বা লতিগুলো মোটা হয়, চারার কোন কোন বৈশিষ্ট্য দেখে চারা সংগ্রহ করা উচিত। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, যেহেতু বর্ষার মৌসুমটা চলে আসতেছে, অনেকেই নতুন চারা রোপণ করতে যাচ্ছেন বা অনেকেই জানতে চান কেমন জমিতে বা কেমন সময় লতিরাজ কচু চারা রোপণ করা যায় বা আসলে লতিরাজ থেকে ফলন কেমন পাওয়া সম্ভব, যাবতীয় সকল কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা প্রাপ্তবয়স্ক গাছ থেকে প্রতিনিয়ত আপনি প্রত্যেক সপ্তাহে একসাথে পাঁচটা, সাতটা, আটটা এরকম পর্যন্ত লতি আসে। আর যদি এদেরকে সঠিকভাবে পরিচর্যা করা যায়, যে দেখতে পাচ্ছেন মাটি ফেড়ে কিন্তু মোটা মোটা লতি বের হয়, যেটা প্রতি সপ্তাহে আপনি এখান থেকে ফলনটা নিতে পারবেন। আর তার জন্য অবশ্যই আপনাকে গাছের সঠিক পরিচর্যাটা জানতে হবে আর সঠিক চারাটা সংগ্রহ করতে হবে। এখানে আমরা সঠিক চারা বলতে বোঝাই মাতৃগাছের বয়সটা, আর যেন প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে এরকম মোটা মোটা লতি যে দেখতে পাচ্ছেন এই লতিগুলো আপনি পেয়ে যাবেন। আর তার জন্য অবশ্যই আপনাকে মাতৃবয়সের গাছটা এরকম হইতে হবে, বিশেষ করে আট মাস থেকে দশ মাস সেরকম বয়সী গাছ থেকে আপনাকে চারাটা সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে ফলনটা পেতে পারেন। আর এটা চারা রোপণের উপযুক্ত সময় বলতে সাধারণত লতিরাজ কচুর চারাটা রোপণের পরে প্রথম এক থেকে দেড় মাস তিনটা সার্কেলে পানি দিয়ে রাখতে হয়। এই পানিটা দেওয়ার যদি ব্যবস্থা থাকে আপনি বছরের যে কোনো সময় এই লতিরাজ কচুর চারাটা রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটাতে মূলত চারাগুলা রোপণ করা আছে। চারাগুলা কিন্তু প্রত্যেকটাই পুরাতন জমির চারা। আমি আপনাদেরকে একটু দেখাই, যে দেখতে পাচ্ছেন, দেখেন পুরাতন জমির চারা চিনবেন কিভাবে। প্রত্যেকটা চারার গোড়াতেই, চারাটা যতই ছোট হোক প্রত্যেকটা চারার গোড়াতে লতির দেখা মিলবে। সেটাই মূলত পুরাতন জমির চারা চেনার একটা প্রধান উপায়। যে দেখেন প্রত্যেকটা চারার গোড়া থেকেই কিন্তু এরকম লতির দেখা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা রানিং জমির যেই চারাগুলা, অর্থাৎ যে সকল মাতৃগাছের বয়স আট মাসের কম, সেরকম মাতৃগাছ থেকে কখনোই চারা সংগ্রহ করবেন না, আর সেখানে কিন্তু ফলনটা কম হয়। আর আপনি যদি দেখে এরকম একটু পুরাতন জমির চারাটা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আসলে এখান থেকে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন পাবেন, আবার একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, তার জন্য অবশ্যই এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে চারা সংগ্রহ করতে হবে। আর চারা রোপণের বিষয়টা আপনাকে আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, অর্থাৎ এক হাত পর পর এক একটা চারা রোপণ করবেন, দেড় হাত পর পর এক একটা লাইন করবেন। অর্থাৎ যে চারাটা রোপণ করতেছেন সেটা থেকে পরবর্তী এক হাত পরে আর একটা চারা রোপণ করবেন, তারপরে আর এক হাত পর আর একটা চারা রোপণ করবেন, এভাবে সোজা একটা লাইন করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা লাইন থেকে পরবর্তী যে লাইনটা, এই দুইটা লাইনের মাঝখানে আপনাকে জায়গা দিতে হবে দেড় হাত পরিমাণ, যেন আপনি দুইটা লাইনের মাঝে চারা কাটা, গাছ পরিষ্কার করা, সার ওষুধ দেওয়া, লতি কাটা যাবতীয় সকল কাজগুলাই ভালোভাবে করতে পারেন। তার জন্যই মূলত আমরা এরকম গ্যাপটা দিই বা আমাদের যে নতুন চাষিগুলো আছে তাদেরকে আমরা এইভাবেই গ্যাপ দিয়ে চারাগুলো রোপণ করতে বলি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করে চারা রোপণ করতে গেলে বা লতিকচু চাষ করতে গেলে সবসময়ের জন্য পানিযুক্ত জমি লাগে, কিন্তু বিষয়টা ভুল। আপনি শুকনো জমিতেও চাষ করতে পারেন যদি জায়গাটা ভেজা বা নরম থেকে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একেবারে গাছের কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই চারাগুলা রোপণের মাত্র আট থেকে নয় দিনের ভেতরেই কিন্তু প্রত্যেকটা গাছ থেকে পাতা বের হয়, আর শিকড়টা ছাড়া শুরু হয় মাত্র দুই থেকে তিন দিনের ভিতরেই। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চারাই মোটামুটি এখানে রোপণ করা আগাছাযুক্ত জমিতেই। এটাতে পরবর্তীতে পানি দিয়ে তারপরে আগাছাগুলো পরিষ্কার করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর যার জন্যই কিন্তু একেবারে সরাসরি আপনাদেরকে নতুন জমি রোপণকৃত অবস্থায় সেটাই দেখাচ্ছি, কারণ বর্তমান সময়টাতেও চারা রোপণের কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছই মোটামুটি সুস্থ সবল বা বেঁচে গেছে, অর্থাৎ শিকড়গুলাও বের হয়ে গেছে যতদূর সম্ভব। আর গাছের পাতাগুলা বের হতে সর্বোচ্চ আট থেকে বারো দিনের ভিতরে প্রত্যেকটা গাছ থেকেই শিকড় বের হয়ে যায়, পাতাও বের হয়ে যায়। গাছগুলা মোটামুটি এনার্জি নিতে শুরু করে, তখনই কিন্তু সার ওষুধের প্রয়োগটা করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আছেন এই চাষটা করতে চাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করছেন অথবা ধান পাটের পাশাপাশি বা ধান পাট বাদ দিয়ে ভিন্ন ধর্মী কোনো চাষ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি লতিরাজের এ সকল চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে।